সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আমি এখন আছি জেদ্দা লৌহিত সাগরের পাড়ে। এখানে সমুদ্রের সৈকতের যে গর্জনটা দেখানোর জন্য এবং শোনার জন্য আপনারা উপভোগ করবেন, সেই জন্য আমি এখানে আছি। তো আশা করি আমার সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখেন কত সুন্দর গর্জন সমুদ্রের পানির যে ঢেউ, আমরা যে বাংলা বলি ঢেউ, সেই ঢেউটা দেখেন কত বড় বড় ঢেউ আসতেছে। মানুষের অবস্থা, আমি অনেক দূরে থেকে বা আমি অনেক উপরের থেকে আমি ভিডিওটা করতেছি, সেই জন্য এত বড় বড় ঢেউগুলো বোঝা যাচ্ছে না। তবে দেখেন পানির গর্জনটা শোনেন কত সুন্দর এবং কত মনোরম পরিবেশ আছে। এখানে অনেক লোকজন আছে যা নাকি ভাষা প্রকাশ করে না, দুই সাইডে অনেক লোকজন আছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে থেকে অনেক লোকজন এখানে আছে। আমার সাথে আছে জনাব মাজিদুর রহমান মাজিদ ভাই। ওনার দেশে বাড়ি হলো সাভার, জাতীয় স্মৃতিসৌধের পশ্চিম পাশে। হ্যাঁ মাজিদ ভাই, আপনি যে এখানে আসছেন, আপনি কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। এখানকার ওয়েদার কি সুন্দর হাওয়া, খুব ভালো লাগতেছে।
Thank you very much.